এক দুই তিন 4 পাঁচ পাঁচটা ইট নাই নো আমি যদি 5 টা ছয়টা ইট বানায় খেলাটা কি রকম হইব খেলা তো সুন্দর হইব কিন্তু 5 টা আমি 6 টা ইট কি ভাবে কি এটা হইছে আমার ব্যক্তিগত ব্যাপার খেলা কিন্তু অসাধারণ হইব আর যদি আপনি বানাইতারুন এই যে ফোন হ্যাঁ দিয়া দেব কি মানে 5 টা ইডারে 6 ইট বানাই লাগবো আমরা যদি বানাই তারি তাহলে আমরা ফোন দিয়ে দিবাই দিয়া দিলাম ফোন আরে মে এটা কি সম্ভব নাকি ফার্স্ট এর এর ছয়টা এর কিভাবে বানাইবো এ আমরা বানানোর চিন্তা ভাবনা করিয়া 1 2 3 4 5 পাঁচটা এর পাঁচটা এর ছয়টা এর এটা আমার মাছ দি দতছ না ভাই তাহলে তাহলে আমি চেষ্টা করে দেই না এই বড় রে চেষ্টা করলে কি একটা এবার টাইম দিলে কিন্তু এর ভিতরে তিন বার করুন লাগবো দুইটা টান দাইরে ভিতরে তিন বারেবো

ଏଇ ବେଡ଼ା ଏଇଟା ତ ଦାନ୍ଦା ଲାଗା ହେଇଗ୍ଛେ